বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জান্নাতুল সুমাইয়া লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। আপনারা যার যেমন দেখতে পাচ্ছ সবাই একটু কান লেফটে জয়েন হয়ে যাও, একটু কমেন্টে জানাবে আমাকে লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ না কিনা, শুনতে পাচ্ছ না কিনা, নেটে সাউন্ডই অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে। তার ড্রেসটা শেয়ার দিয়ে দিচ্ছি, তোমরা ততক্ষণ জানাবো শেয়ার করে দিতে পারো। আমি হচ্ছে আমার পেজে টাইম নিয়ে আমার লাইভটা শেয়ার দিয়ে দিই। লাইভ কই? ওয়ালাইকুম আসসালাম মাসুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি সবসময় ভালো থাকি, বিন্দাস ভালো। ওকে দেন আমি স্টার্ট করে দিচ্ছি। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, এটার নাম ভাঙচুর, মানে ভাঙচুর। যাই হোক, এই ভাঙচুরটাও তোমরা চাইলে অর্ডার করে ফেলতে পারো, আমাদের পেজে অ্যাভেলেবল আছে। আল্লাহ, চার্জ নাই ফোনে আচ্ছা। আচ্ছা দেখো, এটা কি সুন্দর একটা ড্রেস, 500 টাকায় পেয়ে যাবো, অসম্ভব সুন্দর। ঝটফট ড্রেস দেখাবো, ঝটফট তোমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবা, দেরি করবা না, আমিও দেরি করবো না, তোমরাও দেরি করবা না। দেখো কি সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে অনলি 500 টাকা। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে। দেন 650 টাকা ড্রেস দেখাই, খুব সুন্দর সুন্দর 650 টাকার মধ্যে কিছু ড্রেস আছে। এই যে দেখো ডিজিটাল প্রিন্টে 650 টাকা ড্রেস। আজকে কিন্তু অনেক অনেক অফার দিয়েছি, অফার দেখতে হলে দুপুরের লাইভটা চেক আউট করতে হবে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো সুমাইয়া তাসনিম আপু, এটার প্রাইস হবে 650। দেন হচ্ছে এটাও দেখো কি সুন্দর, পিঙ্কের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, এটার প্রাইস হচ্ছে 650।
একটা দেখাবো পার্পেলের মধ্যে, এটা প্রাইস যাবে 650। তারপরে এটা দেখো, এগুলো সবগুলো এত বেশি সুন্দর এবং ব্যাক সাইডের প্রিন্টগুলো অনেক সুন্দর। এগুলো সবগুলো প্রাইস তোমরা 650 করে পেয়ে যাবা। ওকে, খুব সুন্দর। এটা কবে থেকে পইরা আছে, ব্রেসলেটটা ভালোই লাগে। দেখো এটার প্রাইস যাবে মাত্র 650। এত বেস্ট ব্রেসলেট করতেছে, প্রাইস যাবে 650। তারপরে এটাও দেখো খুব সুন্দর একটা টাইগার প্রিন্টের ভেতর, ব্যাক সাইডের প্রিন্টও অনেক সুন্দর, ফ্রন্ট সাইডের প্রিন্টও অনেক সুন্দর। এটার প্রাইস যাবে 650। সুন্দর একটা ড্রেস 650 টাকা পেয়ে যাবা। এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, টোটাল আমরা তিনটে কালার পাচ্ছি, তিনটেই সুন্দর সুন্দর কালার, টাইগার প্রিন্টের খুব সুন্দর সুন্দর তিনটে কালার পাবো। প্রাইস যাবে মাত্র 650 টাকা করে। হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি লাবি বাপু। এটা প্রাইস যাবে 650 টাকা। তোমরা সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমাদের পেজের সরি তোমাদের ওয়ালেও শেয়ার করতে পারো, ফেসবুক ওয়ালে, আর হচ্ছে বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করতে পারো, অথবা ফ্যামিলি ফ্রেন্ডসদের মেসেঞ্জারও শেয়ার করতে পারো। ঠিক আছে, এটা খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। 650-এ পেয়ে যাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস সব 650-এ দিব। তুমি এটা দেখো অন্যায় কাজে একটা 700 টাকার মনে হয়, 700 টাকার নয়, হ্যাঁ 700 টাকার তো।
700 টাকা।
আচ্ছা দেখো এটা কি সুন্দর, প্রাইস যাবে 650। এটা অন্যায় কাজের, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা 650-এ পেয়ে যাবো। এরপর এটা দেখো 100+ বডি, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর আসবে। প্রাইস যাবে 650 টাকা। পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা অসম্ভব সুন্দর যাবে, প্রাইস যাবে 650। তারপর আমাদের তোমাদের মোস্ট ফেভারিট একটা ড্রেস, এটা হচ্ছে 650-এ পাবা। এটা হচ্ছে গিয়ে তোমাদের এই যে দেখো খুব সুন্দর করে সুতার কাজ করে দেওয়া থাকবে, স্টোনের ওয়ার্ক অর্গানজার মধ্যে। এটা মার্কেট প্রাইস 2300 থেকে 2400 আছে, আর আমাদের পেজে অফারে 650 পেয়ে যাচ্ছ। ওড়নাটা খুব সুন্দর, প্রাইস যাবে 650 টাকা। বাটারফ্লাইয়ের প্যান্ট পাবা, ইনার তোমাদের নিজ দায়িত্বে কিনে অ্যাডজাস্ট করে নিতে হবে। ইনার কিন্তু আমরা সাথে দিয়ে দিব, ইনার লাগবে এটার সাথে, বাট আমরা দিয়ে দিচ্ছি, তোমাদের নিজ দায়িত্বে অ্যাডজাস্ট করে নিতে হবে। প্রাইস যাবে 650 টাকা। এই হচ্ছে ওড়নাটা, হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে 650। এটাও দেখো কি সুন্দর, প্রাইস যাবে 650 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, পুরোটা এমব্রয়ডারি এবং স্টোনের ওয়ার্ক থাকবে। হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে অনলি 650। অর্গেনজার মধ্যে ড্রেসটা আসবে, অর্গেনজা কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটাও দেখো 650-এ পাবা, খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবো। তোমার ড্রেসগুলো অনেক রিজনেবল, আমি অনেকগুলো নিছি গত সপ্তাহে। ঠিক আপু, thank you so much আপু রিভিউ দেওয়ার জন্য।
পুরা কাছে
হুম।
তো বলো না কেন সবসময় এরকম করে। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650। ফোন ধরাতে পাঠাও কেন?
কিন্তু ফোন দিচ্ছি না,
ফালতু কাস্টমার। দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? তো খুব সুন্দর নেকে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওড়নাটাও খুব সুন্দর, 650-তে পাবা। এটাও দেখো, এটা হচ্ছে গাউন আসবে। আমার কুইলা দিও ড্রেসগুলো তুমি কোনো রকম আমার হাতে দিয়ে দেবো। 50 লং আসবে এটা, হ্যাঁ। এটার প্রাইস যাবে 650 টাকা, বডি যাবে 46, প্রাইস যাবে 650। কোনো রকম একটু করে হাতে দিয়ে দাও, খুলেও না।
কোনো রকম না।
দেখো এটাও কি সুন্দর কাটচুপি ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা সিল্কের মধ্যে যাবে, প্রাইস যাবে মাত্র 650। ওকে, 650-তে পাবা। এটাও দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে পুরোটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, সাথে পাবা ওড়না। এটার প্রাইস যাবে মাত্র 650, 650। অ্যান্ড then এটাও 650। সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। প্রাইস যাবে 650 টাকা। 650-তে পেয়ে যাবা, অনেক সুন্দর, 650। আর তো এটা যেতে এটাও খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ওপর যাবে পুরোটা, 100+ বডি যাবে। এগুলো দিয়ে সুন্নতি ড্রেস বানাতে পারবা, গাউন বানাতে পারবা, নাইটি বানাতে পারবা, তোমাদের যেরকম ইচ্ছে সেরকম ড্রেস বানাতে পারবা। এগুলো দিয়ে অনেকে গাউনও বানিয়ে দিয়েছি, ভালোই লাগে পরলে। আচ্ছা দেখো এটা খুব সুন্দর, 650-এ পাবা। আর আমাদের ভাইরাল ড্রেসের জাস্ট ডিজিটাল প্রিন্টের যেটা সেটা, সরি নিচে কাজের আছে, এটা ডলারের কাজ আছে, নিচে এমব্রয়ডারি থাকবে, ডলারের কাজ থাকবে।
এটা হচ্ছে 700 টাকা।
প্রাইস যাবে 700 টাকা। ওকে, প্রাইস যাবে 700 টাকা, এটা 700। এটাও খুব সুন্দর, 700-তে পাবা। খুব সুন্দর একটা ড্রেস 700-তে পাবা, ঠিক আছে? নিচে এমব্রয়ডারি ডলারের ওয়ার্ক পাবা, প্রাইস যাবে 700। খুব সুন্দর, প্যান্টও পাবা সাথে 700। তারপরে এটা হচ্ছে ব্লু এর ভেতর, কেউ কমেন্ট করো না, আগে কমেন্ট করতে ভালো লাগতো, এখন কেউ কমেন্ট করে না, হঠাৎ করে কি হয়েছে পেজ আনলেই জানো। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে 700। কি এগুলো দিতেছো কেন? না কিছুই না। তো প্রাইস যাবে 700। তো এটাও দেখো 700 টাকা, মানে উল্টা পাল্টা উল্টা পাল্টা কইরা। আমি যখন কিছু কইতে যাই তখন তো তুঙ্গ হয়ে যায়, আর কিছু ইয়ের সময় স্বার্থের সময় এলো আমার, আর এমনি তুঙ্গ।
সুন্দর বলতেছে আমগো 7 আমাদের সুন্দর হয়েছে,
হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটাও কি সুন্দর, নিকি সুন্দর করে গ্লিটারি জারি কাজ থাকবে, ড্রেসের নিচেও সেম ভাবে কাজ করে দেওয়া আছে, গ্লিটার হোয়াইট থাকবে।
তারপর ভিতরে আছে।
ওড়নাটা এক কাম করো, তুমি লাইভে ইয়া কও, এদিকে না কইয়া লাইভে ইয়া কইতে পারো, শোনাই তো যায় এমনি, সামনে হোক। দেখো খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। এত কথা বলে কি বলবো। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। কেমন আছো? অনেকদিন পর তোমার লাইভ দেখতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much join হয়ে যাওয়ার জন্য। এখন কেউ নোটিফিকেশন পায় না, জয়েন হয় না, এই জন্য আমি কারো কমেন্ট ওরকম আসবো না, পড়িও না, তাড়াতাড়ি করে অ্যাড্রেস দেখে চলে যাই। আচ্ছা দেখো এটা কিন্তু সেমি স্টিচ পাবা,
হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কাজ থাকবে, নিচে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, গ্লিটার ওয়ার্ক থাকবে।
তুমি জীবনে ঠিক করতে পারবা, রেখে দাও। তো এটা কিন্তু 46 বডি পর্যন্ত পড়তে পারবে। এটা স্টিচ থাকবে, সেমি স্টিচ, স্টিচ বলতে সেমি স্টিচ, প্যান্টটা কিন্তু আনস্টিচ থাকবে, প্যান্ট পিন করে নিতে হবে না, এটা ব্যাক সাইডে কিছুই নেই।
হবে না। হ্যাঁ,
দেখ এটাও কি সুন্দর, পুরোটার মধ্যে এরকম জারি সুতা নরম সুতা কমেন্ট পেটানো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। আম্মু যেগুলো দেখানোর থাকে আমি কিন্তু দেখাই, লাইভে এতটা। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে। হ্যালো ওসমান শেখ আপু, আপু সবাই এই আপু থেকে বেশি বেশি ড্রেস নেবেন, মোবাইলের চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর। Thank you so much T Ikra আপু এত সুন্দর সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আচ্ছা এটাও দেখো কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। আর এগুলো কিন্তু অনেস্ট রিভিউ, হ্যাঁ, কিন্তু আমার কাস্টমাররা দিচ্ছে, মানুষ পে করেও এত সুন্দর সুন্দর রিভিউ পায় না, আমার কাস্টমার আমাকে যত সুন্দর সুন্দর রিভিউ দেয় আলহামদুলিল্লাহ। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে। এটাও সুন্দর, 700 টাকা পেয়ে যাবে। পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, অন্যটাও খুব সুন্দর আসবে, প্রাইস যাবে 700, ঠিক আছে। 700-তে পাবো, এগুলো তো 750-এ মনে হইতেছে না, 700। দেখো এটাও খুব সুন্দর, এটা 100+ বডি পাবা, নাকি সুন্দর করে এমব্রয়ডারি পাবা, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবা, প্রাইস যাবে মাত্র 700 টাকা, চুনরি প্রিন্টের ভেতর আসবে। মাশাল আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রিয় আপু তুমি কেমন আছো? এটার প্রাইস যাবে মাত্র 700। মাশাল আছে মনে হয়, আজকের লাইভে দেখাবো না, কালকে দেখাই দেবো না। দেখো এটাও খুব সুন্দর, 700 টাকায় পেয়ে যাবো, অনলি 700-এ পেয়ে যাবো। ওকে, সেটা বললাম, প্রাইস 700। এটাও দেখো 100+ বডি, খুব সুন্দর, প্রাইস যাবে 700 টাকা। নাকি পুরোটা এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করা অল ওভার ড্রেসে, ওড়নাটাও খুব সুন্দর আসবে, প্রাইস যাবে 700। একটা প্যান্ট পাবা। এরপর এই ড্রেসটা তো অনেক ভালো লাগে, এটার ব্যাক সাইডের প্রিন্টটা এই যে এইরকম আসবে, একটু ছিটা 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 প্রিন্ট, আর পুরোটার মধ্যে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচে অর্গেনজের মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ওড়নাটাও খুব সুন্দর সিকোয়েন্সের ওয়ার্কও থাকবে ড্রেসে। ওড়না খুলতেই পারো, এই হচ্ছে ওড়নাটা যাবে, এটার প্রাইস আসবে মাত্র 700 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা।
এটার মধ্যে কালার পাবা দুইটা, আগে অনেকগুলো কালার, চারটা কালার ছিল, এখন দুইটা কালার স্টকে আছে। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবা। গ্রিনও ছিল, আর একটা জানি কি কালার ছিল মনে আসতেছে, তিনটা কি চারটা এরকম কালার ছিল। এখন হচ্ছে মাত্র দুইটা কালার আছে। যার যে দুইটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবা। 700 টাকায় পেয়ে যাবে এটা। অ্যান্ড then এই ফ্লোরাল প্রিন্টের এটা তো অনেক সুন্দর, এটা প্রিন্টটা অনেক সুন্দর, একদম রিয়েল রিয়েল ফ্লাওয়ারের মতো। যারা ফ্লাওয়ার লাভার আছো তাই এটা মাস্ট নিয়ে এবার প্রত্যেকটা মেয়ের কাছেই ফুল ভালো লাগে, তো এটা একদম ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু প্রাইস 700। এটা কারচুপি ওয়ার্কের মধ্যে দেখেন, এটা হচ্ছে কারচুপি ওয়ার্কের ভেতর যাবে। হ্যাঁ ঠিক আছে, দেখ এটা পুরোটা হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া, একদম রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দর করে, মানে কেউ খুব সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা যাবে খুব সুন্দর, ওড়নাটা চুনি প্রিন্টের ওপর যাবে, প্রাইস যাবে মাত্র 700 টাকা। এটাও পার্পল কালারের ভেতর খুব সুন্দর করে তোমার হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া আছে, রিয়েল মিরর ওয়ার্ক আছে। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। যা ভালো লাগবে নিয়ে নেবে, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা। ওকে, এটাও দেখো, এটা 750-এ পাবা, খুব সুন্দর একদম ফ্লোরাল প্রিন্ট, একদম 4D floral print, একদম রিয়েলিস্টিক লুক দিবে। পুরোটা এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 750 টাকা। আর এটাও দেখো, এগুলো সব 750 করে পেয়ে যাবে। পুরোটা ড্রেসে কাজ করে দেওয়া আছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর, প্রাইস যাবে মাত্র 750। ওকে, স্লিভসেও কিন্তু কাজ থাকবে। 750। এখন 700 কেন? 750 সব শেষ করে নাও।
কত?
700 প্রাইস কি করো মা, এগুলো এটা তো 800। গোছানোর সময় ঠিকঠাক মতো গোছায় না। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে 750। ওকে, এটা খুব সুন্দর, 100+ বডির মধ্যে যাবে, নাকি এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ড্রেসের নিচেও সেম ভাবে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক আছে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 750 টাকা। ওকে, এই দুটো একসাথে নাই, তিনটা একসাথে আনছো না?
তিনটা তিন ডিজাইন।
তোমার না বলছে একদিন এক টানবা, এটা বুঝবো কেউ? এগুলো বাদ দাও মা, এটা বাদ দাও, ওগুলো দাও, এগুলো বাদ দাও।
যে ডিজাইন।
একটা ডিজাইন দেখাচ্ছ, আর এক একদিন এক একটা আনবা। যে ডিজাইন ওই দিন বইলা দিলাম যে তিনটা একই রকম লাগে। দেখো খুব সুন্দর, এটা প্রাইস হবে 750। ওকে, এখান থেকে তিনটা দিবা, দুইটা দিবা, শেষ।
একটা জিনিস ঠিক মতো খুলে দাও। দেখো এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ওড়নাটাও খুব সুন্দর আসবে, প্রাইস যাবে 750। তুমি তোমার মতো খুলো না, এখানে তাকানো দরকার আছে। এটাও দেখো 750-তে পাবা, খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের নিচে দামানের পোর্শনটা, এখানে কাটওয়ার্ক বসিয়ে নিবা, তাহলে আরো বেশি ভালো লাগবে। এটার প্রাইস যাবে 750। সেম সেম কালার, সব এক লগে রেখা। আল্লাহ, এটার অলিভ গ্রিনটা দাও, এটার অলিভ গ্রিনটা দাও।
ওটা যা আছে
সেম সব একসাথে, গুছানোর সময় ঠিক মতো গুছাই না। দেখো এটাও খুব সুন্দর, হ্যাঁ এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 750 টাকা। খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 750। ওকে, এটাও দেখো খুব সুন্দর, প্রাইস আসবে অনলি 750 টাকা। হ্যাঁ ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক, ওড়নাটা অসম্ভব সুন্দর, প্রাইস যাবে 750। এখন হচ্ছে হুডের ড্রেস দেখাবো, এটা কিন্তু হুড ব্র্যান্ডের। হ্যাঁ দেখো একটু ক্যাটালগটা একটু দাও তো আমার হাতে, একটা ড্রেস ঠিক মতো খুলে দিলাম, দাও অন্যটা খুলতে থাকো। এই যে এটা কিন্তু হুড ব্র্যান্ডের, হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা। হ্যাঁ ড্রেসের নিচে chicken curry work, cut work থাকবে, ওড়নাটা খুব সুন্দর যাবে, সাথে বাবা প্যান্ট, প্রাইস যাবে 700। এটাও দেখো 700-তে পেয়ে যাবা। হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে অ্যানাদার কালার। হ্যালো সাদাপু, এটাও খুব সুন্দর, প্রাইস যাবে 700 টাকা। সাথে বাবা প্যান্ট। তো হচ্ছে এটার কালার দিছে এক টাইমে, এরা আরেকটা দিতেছে আরেক টাইমে। দেখো এটাও খুব সুন্দর, 700 টাকায় পেয়ে যাবে। এটার কালার কিন্তু ফার্স্টে অনেক আগেই দেখা যাচ্ছে। দেখো প্রাইস যাবে অনলি 700। ওকে 700-এ পাবা। তো দেখো 800-এ পাবা, খুব সুন্দর, খুব সুন্দর। পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, দামানটা অনেক সুন্দর করে কাজ করা, কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। আর প্যান্টে কাপড়ি বোনা ডিজাইন থাকবে, যেটা লাইভে ধরা যায় না। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 800 টাকা।
দিয়ে দেন।
আপু ড্রেসগুলো এত সুন্দর, প্রতিবার ভাবি মাসে নিব, প্রতিদিন ভিডিও দেখার পর আবার নেই। তাই আপু এত তো ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা ভাঙচিগুলো দেখো, এগুলো কিন্তু বডি একদম ফ্রি সাইজ আছে, এগুলো XXL size হবে, মানে একদম ফ্রি সাইজ থাকবে। এটা থাকবে প্যান্টটা, স্লিভস দেখো না কি আছে এখানে, স্লিভসও লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এটা লংটা একটু কম আসবে, লংটা তোমাদের 45 এরকম আছে, 45 আছে, ঠিক আছে, 44 কি 5 এরকম লং আছে, 44 ধরে না, 5 ধরে না, 44 লং আছে। ড্রেসের বডি যাবে হচ্ছে গিয়ে তোমার এই ডাবল এক্সেল। প্যান্টটা খুব সুন্দর, ড্রেসের নেকে লেস ওয়ার্ক থাকবে, দামানেও লেস ওয়ার্ক থাকবে, স্লিভসেও লেস ওয়ার্ক থাকবে, খুব সুন্দর। প্রাইস যাবে 650। ভাঙচুর দেখো নেকে কত সুন্দর করে লেস ওয়ার্ক করা, দামানে একদম সুন্দর একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, স্লিভসটাতেও সেম। প্রাইস যাবে মাত্র 650। ভাঙচুর আগেও নিয়ে লাইভ করেছে। আর এটা একটু ক্র্যাপ টাইপের একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে, আর এটা স্ট্রেচেবল, যত তুমি টানবা তত বলবে, ঠিক আছে। সো এটা দেখে হয়তো মনে হচ্ছে বডিতে এত হবে না, বাট এটা অনেক বডি দেওয়া আছে। ডাবল এক্সেল বডি তো জানো সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, এটা কিন্তু ড্রেসের নিচের লেস ওয়ার্ক আছে, স্লিভসেও লেস ওয়ার্ক আছে, নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে, লেন্থটা থাকবে 44 এবং বডি যাবে একদম ডাবল এক্সেল সাইজ। সো আজকের মতো লাইভটা এইটুকু। আল্লাহ হাফিজ সবাই। এটা প্রাইস 650। সবাই লাইভটাতে জয়েন হয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাই।